আজ বলবো ধর্মরাজ কার অভিশাপে মনুষ্যগর্ভে জন্মগ্রহণ করেছিলেন এবং বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। মান্ডব্য নামে এক ব্রাহ্মণ ছিল। এই ব্রাহ্মণ ছিল সত্যবাদী পরম ধার্মিক। তিনি তার আশ্রমের দ্বারস্থ এক বৃক্ষের তলায় দুটি বাহু ওপরের দিকে রেখে মৌন ধর্ম মৌনব্রত অবলম্বন করে ধ্যান করছিলেন। এই রকম অবস্থাতেই ধ্যানে মগ্ন ছিলেন। একদিন নগরের কতগুলো লোক এসে, নগরবাসীরা এসে জিজ্ঞাসা করলেন, এই দিকে কি কতগুলো তস্কর গেছে? তস্কর মানে ডাকাত। সেই তস্কর চুরি করে নিয়ে চলে এসেছে, এদিকে কি দেখেছেন? মুনি তো মৌনব্রত অবলম্বন করে আছেন, কিছুই বলতে পারলেন না। তখন সেই নগরবাসীরা আশ্রমের এক কুটিরে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখলো সেই তস্কররা সেইখানে রয়েছে। তখন নগরবাসীরা ভাবলো যে এই মুনি বোধহয় এই তস্করদের দলেরই লোক। এই বলে তস্করদের নিয়ে তার সঙ্গে মুনিকে, এই ব্রাহ্মণকে নিয়ে, মান্ডব ব্রাহ্মণকে নিয়ে চলে গেল রাজার কাছে। রাজা আদেশ দিলে দিলেন যে এদের শুলে চাপানো হোক। এই বলে তাদের শুলে চাপানো হলো। এইভাবেই থাকে। কিছুদিন থাকার পরে অনাহারে তস্কররা তো মারা যায়, কিন্তু ওই মান্ডব মুনি ওইভাবেই ধ্যান অবস্থাতেই রয়ে গেল। অনেক দিন এই অবস্থায় রয়েছে। তখন একদিন রাজাকে নগরবাসীরা সব বলল যে এই মুনি তো এই অবস্থায় রয়েছে। তখন রাজাও ভাবলো তো এ তো সাধারণ মুনি নয়, নিশ্চয়ই ইনি কোনো বড় সড়ো মুনি। তখন মুনির কাছে গিয়ে বললেন যে আপনি এই অবস্থায় তো রয়েছেন, আমি খুব অপরাধ করেছি, না জেনে আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এইভাবে তার কাছে ক্ষমা চাইল। শেষে তিনি প্রসন্ন হয়েছিলেন। তারপরে রাজা তার সহচর রাজা রাজরক্ষীদের বলল, এনাকে শুল থেকে নামিয়ে দাও। শুল থেকে কিছুতেই নামাতে পারল না। শেষে শুলের মূল ছেদ করে দিল। দেওয়ার পর তাও ওই অবস্থাতেই তিনি ওই শুল নিয়েই তিনি পর্যটন করতেন, চারিদিকে ওই নিয়েই ঘুরে বেড়াতেন, ওই নিয়েই তপস্যা করতেন। এই তপস্যার ফলে তার নাম হলো অনিমাণ্ডব। অনিমাণ্ডব নামে তিনি খ্যাত হলেন। তারপরে একদিন তিনি যম সদনে গেলেন। গিয়ে সিংহা সিংহাসনে উপবিষ্ট যমকে দেখতে পেয়ে বললেন, আমি কোন পাপের ফলে আমার এই অবস্থা, আমাকে শুল নিয়ে আমাকে পর্যটন করতে হচ্ছে। তখন যম বললেন যে তুমি চোদ্দো বাচ্চা বালক বয়সে পতঙ্গর পুচ্ছদেশে তৃণ প্রবেশ করেছিলে, তাই তোমার এই অবস্থা। তখন মান্ডব্যমুনি বললেন, এ তো লঘু পাপে গুরুদণ্ড, আমি তো আমার তো তখন চোদ্দো বছরও বয়স হয়নি। ঠিক আছে, আজ তোমাকে আমি তোমার এই রকম শাস্তি আমাকে দেওয়ার জন্য আমি তোমাকে অভিশাপ দিলাম যে মনুষ্য লোকে মনুষ্য গর্ভে তোমার জন্ম হবে। আর সেই তখনই সেই মনুষ্য গর্ভে যে জন্মগ্রহণ করেছিলেন তিনিই হলেন বিদুর। আর এটাও বললেন যে আমি আজ থেকে ঠিক করলাম যে চোদ্দো বছরের নিচে কোনো বালক যদি কোনো অন্যায় করে সেটা কোনো পাপ হবে না। এই কথা বলে তিনি যমরাজকে এই কথাই তিনি বলেছিলেন। কেমন লাগলো তোমাদের কাছে তোমরা বলো বন্ধুরা, কমেন্ট।